আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলাম আপনাদের সামনে একটা খবর নিয়ে। খবরটা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, বাইরে খুব ঠান্ডা পড়ছে আসলে। বেলা অনেকখানি হয়ে গেছে, তারপর কিন্তু ঠান্ডা কমেনি। বিকাল শুরু হয়ে গেছে, ঠান্ডা বেশি হচ্ছে, এর জন্য বাইরে বের হবো প্রস্তুতি। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু আলোচনা করে যাই। আলোচ্য বিষয়টা হলো জাকসু নির্বাচন, যেটা গত 30 তারিখ হওয়ার কথা ছিল। আমরা জানি আমাদের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা খালেদা জিয়ার প্রয়াণ দিবস ছিল সেদিন, যার কারণে নির্বাচনটা স্থগিত হয়ে গিয়েছিল। তবে সেই নির্বাচনটা আবার এই 6 তারিখে হলো। তো নির্বাচন নিয়ে অনেক সংখ্যা ছিল, এই সংখ্যাগুলো দূর হয়ে গেল নির্বাচনটা হওয়ার মাধ্যমে। আর নির্বাচনের দিনও কিন্তু অনেক ধরনের ঝামেলা আমরা শুনছি, প্রতি মুহূর্তে কিন্তু আমরা নিউজ ফিডে চোখ রাখতে হচ্ছিল যে কি হচ্ছে কখন। খুব উত্তেজনাকর পরিস্থিতি একটা ছিল, যে উত্তেজনা সকলের ভিতর বিরাজ করেছিল। যেমন রাজনৈতিক উত্তেজনা, বিভিন্ন জনের অস্তিত্ব টিকে রাখার উত্তেজনা, এর মধ্যেও নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ট্রোল হয়েছে অনেক, বিভিন্ন বিষয় নিয়ে মিম হয়েছে সোশ্যাল মিডিয়াতে। মূলত কালকে সোশ্যাল মিডিয়া এবং আজকে এই পর্যন্ত সোশ্যাল মিডিয়াটা এই জাকসু নির্বাচন নিয়ে কিন্তু ব্যস্ত। এখনো পরিপূর্ণ নিউজ আসে নাই, তবে যেটা নিউজ আশা করছেন সবাই, বিগত 4টা ইউনিভার্সিটির যে রেজাল্ট হয়েছে ঠিক সেই রেজাল্টেরই পুনরাবৃত্তি হতে যাচ্ছে। এই রেজাল্টটা আসলে বিশেষ করে এখন আমরা জানি যে মরহুমা খালেদা জিয়ার বড় পুত্র জনাব তারেক রহমান, এবং এখন জীবিত একমাত্রই পুত্র তিনি, আমরা জানি কোকো মারা গিয়েছেন আরো আগে। তো সেই খালেদা জিয়ার সন্তান হিসেবে তারেক জিয়ার চেষ্টা করেছিলেন যে এই নির্বাচনটা অন্তত তারা জিতুক। সে অনেক চেষ্টা করেছিলেন এবং তার ছাত্র দলেরকে অনেক ধরনের প্রস্তাবও দিয়েছিলেন, পরামর্শ দিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে সবকিছু বৃথা গিয়ে সেই আগের মতো জয়টাই আসতেছে এবং এটাই কাম্য, সবাই চাচ্ছিল যে এই জয়টাই আসুক। তো আশা করব শিবিরের যে ঐক্যবদ্ধ প্যানেলটা আছে সে বিপুল ভোটে এবং সংখ্যাগরিষ্ঠতা নিয়েই সে ভূমিধস বিজয় যেটাকে বলে সেটাই হচ্ছে। এবং এটা কিন্তু আগামী রাজনীতিতে, যেহেতু তফসিল ঘোষণা হয়ে গেছে, রাজনীতি মাঠ ডামাডোল চলছে, নির্বাচনী আবহাওয়া চলছে, মনোনয়নপত্র বৈধ অবৈধ, এবং 20 তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে যে কারা নির্বাচন করছেন, জোটে কতজন কে কোন আসন পাচ্ছেন। এর মধ্যে জাকসু নির্বাচনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে সাধারণ ভোটারদের মাঝে। কারণ অনেক প্রচার প্রচারণার পরেও কিন্তু মানুষ সে বেছে নিচ্ছে বিকল্প একটা শক্তিকে, বিকল্প একটা শক্তির যে উত্থান হচ্ছে একটা, সেটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা জিনিস। কারণ আমরা বিগত স্বাধীনতার পর থেকে প্রায় 50 দশক, 5 দশক, 50 বছরের মতো আমরা দুইটা পরিবারের মধ্যেই রাজনীতির দোলাচল দেখেছি। এর মধ্যে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ একবার এসেছিলেন স্বৈরশাসক হিসেবে, কিন্তু তিনি তেমন পরিবর্তন করলেও দেশের যে একটা নীতিগত কিংবা আদর্শিক পরিবর্তন হয়নি।
এবার কিন্তু মানুষের ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, মানুষ চাচ্ছে যে পরিবর্তন হোক এবং সেই পরিবর্তনটা হবে। পরিবর্তনের যে ডামাডোল চারিদিকে বাজছে, আশা করি যে এই জাকসু নির্বাচনের মাধ্যমে সেটা আমাদের কাছে আরো স্পষ্ট হলো যে আগামীর যে বাংলাদেশের রাজনীতি হবে সেটা বিকল্প একটা রাজনীতি শক্তি আসবে এবং সততার রাজনীতি আসবে। কারণ মানুষ এখন পরিবর্তনের আশায় আছে, মানুষ এখন তারুণ্যের নেতৃত্ব দেখতে চায়, তারুণ্য যেন বাংলাদেশের ক্ষমতায় থাকে, যেমন রিপ্লেস হয় নেতৃত্বের। আমরা দেখি যে একটা নেতৃত্ব আসলে সেই নেতৃত্বটা যেতে চায় না, যাওয়ার জন্য সংগ্রাম করতে হয়, সংগ্রাম করে তারপর তাদের শেষ পরিণত হয় পালানো। আর যদি কোনো নেতা নেতৃত্ব পালা যায় তার অভিজ্ঞতাও কিন্তু কাজে লাগে না, কারণ তার অভিজ্ঞতাটা এতই ন্যারো থাকে যে সেই অভিজ্ঞতা দিয়ে সামনের দেশ চালানো সম্ভব হয় না। তো আমরা তারুণ্যের রাজনীতি নিব, পরিবর্তনের রাজনীতিতে আসবো এবং নেতৃত্বের পরিবর্তন হবে, নতুন নতুন নেতৃত্ব আসবে। আমরা দেখেছি যে শিবির তার সেশন শেষ করে নতুন নতুন সভাপতি আসছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নতুন নতুন সভাপতি আসতেছে এবং শিবিরেরও কিন্তু সভাপতি চেঞ্জ হয়েছে, যেটা অন্য দলগুলোতে আমরা দেখি না যে একজন সভাপতি হলে সে যতক্ষণ পারে সেই পদটা ধরে আঁকড়ে থাকে। এবং আমরা দেখি আমাদের তথাকথিত যে বড় দলটা, সেই দলটারও কিন্তু সভাপতি আজকে অনেক বছর যাবত এবং ছাত্রত্ব আছে কিনা আমি জানি না, তাকে দেখলে আমার কাছে ছাত্র মনে হয় না। যাক, কেউ মাইন্ড করবেন না, কারণ ছাত্রকে যদি ছাত্রের মতো দেখতে মনে না হয় তাহলে কিন্তু তার প্রতি একটা ভক্তি, শ্রদ্ধা কিংবা ভালোবাসা এটা আসে না, আমার আসে নাই। কেন ছাত্র হতে হবে, একটু ছাত্রত্ব থাকতে হবে, তার ভিতরে বাচ্চা সুলভ থাকতে হবে, চাচা সুলভ দিয়ে কিন্তু ছাত্রত্ব ধরে রাখা যায় না। তবে আশা করবো জনগণ ভুল বুঝবে, ভুল করবেন না। ছাত্ররা যেমন ভুল করছে না তাদের নেতৃত্ব বেছে নিতে, তরুণরা যেমন ভুল করছে না তাদের নেতৃত্ব বুঝিয়ে নিতে, বিশ্ববিদ্যালয়গুলো যেমন তাদের নেতৃত্বকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, যেটা আমরা ডাকসু নির্বাচনে দেখছি। ডাকসুর যে উন্নয়ন বিগত বছরে কিন্তু হয়নি এবং রাকসু, জাকসু, চাকসু সবগুলোই কিন্তু একই অবস্থা। তো এই ধারাবাহিকতা বজায় থাকুক, জকসুতেই এই আমরা ফলাফল আশা করি। ধন্যবাদ সবাইকে, আপনারা কি মনে করেন জানাবেন। আল্লাহ হাফেজ।